দোল উৎসবকে কেন্দ্র করে বসন্তের আগমনে জায়গায় জায়গায় উদযাপিত হচ্ছে বসন্তোৎসব। ঠিক তেমনই এক অনুষ্ঠান আয়োজিত হলো পার্ক স্ট্রিটে ভারতীয় জাদুঘরে, যেখানে এক রঙিন সন্ধ্যা উপহার দেন নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায় সহ তার দীক্ষামঞ্জরির ছাত্রছাত্রীরা।
এই বাচ্চারা ডিফারেন্ট ডিফারেন্ট গানে নাচবে, আর বসন্ত যেমনভাবে আমরা পালন করি ওরকমভাবে পালন করবে। আমরা ক্লাসিক্যালও করেছি, রবীন্দ্রসঙ্গীতও করেছি, একটু নজরুল গীতিও করেছি, আধুনিকও করেছি।
প্রায় 500 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। লোকগীতি থেকে হিন্দি গান, অসাধারণ এক সাংস্কৃতিক সন্ধ্যা উপহার পেল সংস্কৃতি প্রেমীরা। Bureau report, Mahanagar 24x7।